পৃথিবী কি স্থির, নাকি সূর্য? এই প্রশ্নটি বহু শতাব্দী ধরে মানবজাতিকে ভাবিয়েছে। প্রাচীনকালে মানুষের ধারণা ছিল পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে স্থির হয়ে আছে আর সূর্য তার চারপাশে ঘুরছে। কিন্তু আধুনিক জ্যোতির্বিজ্ঞান প্রমাণ করেছে যে সূর্য এবং পৃথিবী দুটোই অবিরাম গতিশীল এবং নিজ নিজ কক্ষপথে ঘুরছে। অবাক করা বিষয় হল, চৌদ্দশো বছর আগে যখন এই ধারণাটি প্রচলিত ছিল না, তখন পবিত্র কুরআন এই বৈজ্ঞানিক সত্যটি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। সূরা আম্বিয়া এ আল্লাহ বলেছেন, তিনিই সৃষ্টি করেছেন রাত ও দিন, সূর্য ও চন্দ্রকে। প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে। এখানে সাঁতার কাটছে ইয়াসবাহুন শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা পানিতে মসৃণভাবে চলার ইঙ্গিত দেয়। এটি শুধু সূর্যের গতিকেই বোঝায় না, বরং চাঁদ এবং পৃথিবীরও গতিশীলতার কথা বলে। একইভাবে সূরা ইয়াসিন ছত্রিশ আটত্রিশে বলা হয়েছে, সূর্য একটি নির্ধারিত স্থানে চলমান। বিজ্ঞান আজ যে সত্য প্রমাণ করছে, সূর্য মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে নির্দিষ্ট গতিতে ঘুরছে এবং পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে, কুরআন বহু শতাব্দী আগেই তা ঘোষণা করেছে। এটি কেবল একটি বৈজ্ঞানিক তথ্য নয়, বরং এটি আল্লাহর সৃষ্টির মহিমা ও নিখুঁত পরিকল্পনার এক চূড়ান্ত প্রমাণ। এই বৈপ্লবিক সত্য সেই সময়ের মানুষের পক্ষে জানা সম্ভব ছিল না, যা কুরআনের ঐশী উৎসের এক অনন্য নিদর্শন। এই আয়াতগুলো আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্বের সবকিছুই এক সুনির্দিষ্ট নিয়মে পরিচালিত হচ্ছে এবং এর পেছনে রয়েছে এক সর্বশক্তিমান সত্তার সুশৃঙ্খল ব্যবস্থাপনা।